আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি নতুন একটা রেস্টুরেন্টে চলে আসলাম, যেটার নাম হইতেছে উঠান রেস্টুরেন্টে। আর এখানে আমি একা আসি নাই, আমার সাথে আসছে সামি খান এবং মেহেদি খান। সত্যি এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর। আমি ঢোকার পরে দেখলাম যে খুব নীরব, নিস্তব্ধ এবং খুব শান্তিপূর্ণ একটা জায়গা। আসলে রেস্টুরেন্টে আসার আমার মূল উদ্দেশ্য ছিল না, যেহেতু সামি এবং মেহেদি খুব বেশি রিকোয়েস্ট করতেছে, ভাই আজকে খাইতেই হবে, আজকে নিয়েই যাইতে হবে, আজকে খাওয়াইতেই হবে, তাই বাধ্য হয়ে তাদেরকে নিয়ে আসলাম। দেখেন সামি অনেক ক্ষুধার্ত, আমাকে জোর করে নিয়ে আসছে খাওয়ার জন্য, তাই ভাবলাম নিয়ে যাই একদিনই তো, তাই তাদেরকে নিয়ে আসলাম এবং তাদেরকে বলছি তোমরা যেটাই খাইতে চাও সেইটাই অর্ডার দাও, কোনো সমস্যা নেই, আজকে আমার মন ভালো, আমি সব খাওয়াবো। কিতা খাইতা কও? যেটা অর্ডার দিবা আজকে ওটা খাওয়াইবো।
হইছে,
আজকে আমার মনটা ভালা, যেটা অর্ডার দিব ওটা খাওয়াইবো আজকে। যাও।
তো বিরিয়ানি।
যাও, মেহেদি, যেটা অর্ডার দিব ওটা খাওয়াইবো। কোনটা?
320 টাকা আর বিরিয়ানি।
কোনটা? 320 টাকার কিতা? বিরিয়ানি নি?
বিরিয়ানি, আর এই মেহেদি, নান আছে 15 টাকা বিরিয়ানি।
ডান। আচ্ছা, ইয়ো কিতা? গ্রিল তিন পিস কত?
10 টাকা করে না, 110 করে না, কটা?
110 করে। আচ্ছা, তাহলে তিনটা পিস দিও, সিনা দিও তিনটা।
দুইটা।
সিনা দুইটা। আর একটা রান।
হইলে তোমার লাগে আলাদা।
স্পেশাল আছে তোমার লাগি। ইয়ো কিতা নান?
নান কত করে?
নান নরমাল নান 15 টাকা করে, আর স্পেশাল নান হইছে 30 টাকা।
স্পেশাল বাদ দাও, নরমাল। দুইটা, দুইটা, দুইটা করে। ছয়টা, ছয়টা নান। আর হইতেছে তোমার
তিন পিস। আর সিনা হইলে তিনটা দিলে।
তো আপনারা দেখতেই পারতেছেন, অর্ডার দেওয়ার সাথে সাথে খাবার চলে আসছে। এখন আমরা খাবার দাবার শুরু করব। আর এইখানে যেই ওয়েটারগুলো আছে সবগুলাই ছেলে, কম বয়সী ছেলে, এবং তাদেরকে দেখে আমার খুব ভালো লাগছে, তাদের সার্ভিসিংটা খুব ভালো। যেহেতু নানটা চলে আসছে, একটু পরে গ্রিলটাও চলে আসবে। এখন গ্রিলটাও চলে আসছে, সসটাও চলে আসছে। আর তাদের খাবারের কথা যদি আমি বলতে যাই, আমি যখন তাদের খাবারটা টেস্ট করলাম তখন আমার খুবই ভালো লাগছে। এক কথায় অসাধারণ খাবার ছিল। গ্রিল প্লাস হইতেছে সসটা খুব বেশি মজার ছিল, অন্যান্য সস থেকে ডিফারেন্ট একটা সস তারা তৈরি করে দিছে। আচ্ছা, খাওয়া দাওয়া আর কিছু খাইতে নি তুমি?
না, খাইতাম না, খাওয়াইবা নি?
হ্যাঁ, আর কিছু? আর তো কিছু খাইতে না? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। বিলটা দিলে কত হইছে? 420। 420। এই, টিপস।
দিলাম, দিলাম।
500 দিল।
বড় মানুষ।
বাংতে বাংতে আনিও। যেহেতু আমার খাবার শেষ, তারা যেহেতু সার্ভিস করছে, তাই তাকে আমি কিছু টাকা টিপস দিলাম। আর তার জন্য আমি আরও কয়েকজনকে টিপস দিলাম। এখানে যারা যারাই কাজ করছিল, যারা যারা ছিল এত রাত পর্যন্ত, তাদের সবাইকে আমি টিপস দিলাম, যাতে করে তারা একটু হলেও খুশি হয়। আর তাদেরকে টিপস দিয়ে আমারও অনেক ভালো লাগলো, আমি অনেক খুশি হলাম। আবার নেক্সট টাইমে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।